বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতোই একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে শেয়ার করব আমার সবথেকে প্রিয় খাবার, এই যে গুঁড়া আলু ভাজি। এই আলুগুলো বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। বাড়িতে যেহেতু আলু করা হয়, তো সেজন্য আর কি বড় আলু ছোট আলু মিলিয়ে এনেছি, আর অনেক কিছু এনেছি। তো সেগুলো আসলে শেয়ার করা হয় নাই। আমার আসলে একটা কাজ চলে গেলে পরে মনে হয় হ্যাঁ ভিডিও তো করতে পারতাম, অনেকেই তো শেয়ার করে বাড়ি থেকে এটা আনলাম সেটা আনলাম, কিন্তু আমার আসলে ওইরকম মনে থাকে না ভিডিও করতে। শুধু এই রান্নার সময় একটু ভিডিও করি শেষ, এরকম আর কি। তো এই যে আলু ভাজি বসিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে। অনেকে সাদা আলু ভাজি করে, কিন্তু আমার কাছে মনে হয় হলুদ দিয়ে আলু ভাজি করলেই ভালো লাগে। আসলে যার যার রুচি পছন্দ সব কিছু তো আলাদা, তাই না? তো যাই হোক, আমি এই যে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। এটা ফ্রাই প্যানে দিয়েছি তো ভালোভাবে ভাজাই হবে, পুড়বে না, লাগবেও না। আর এদিকে যে মেয়ের জন্য ডাল বসাবো, মেয়ে তো ভাতই খাচ্ছে না, আর যা গরম পড়েছে রে ভাই, এই গরমে আসলে বড়দেরই তো খেতে ইচ্ছা করে না, ছোট মানুষ একটু তো পান্তা ভাতও খাওয়াইতে পারি না। আমি তো মাঝে মাঝে পান্তা ভাত খাই। তো কি আর করার, এইভাবেই চলে যাচ্ছে। না খেয়ে না খেয়ে হাবিজাবি খাচ্ছে, যেগুলা অস্বাস্থ্যকর খাবার। আমি ছোটোবেলা থেকে মেয়েকে মানুষ করলাম একভাবে, এখন দেখি বড় হচ্ছে আর অবাধ্য হচ্ছে। বাজে জিনিস খাওয়ার জন্য চিৎকার করে, সে চকলেট খাবে, আইসক্রিম খাবে, এইসবের জন্য চিৎকার করে, কিন্তু ভাতের নাম নাই। তো আজকে এই যে ডাল দিয়ে ভাত খেয়েছে দুপুরে, আমি ভয়েস দিচ্ছি বিকালবেলা। তো আলহামদুলিল্লাহ যতটুকু ভাত নিয়েছিলাম খেয়েছে আলহামদুলিল্লাহ। যদি রাতেও খায় একটু তো ভালো লাগবে, কিন্তু ওই যে আফসোস লাগে মাছ মাংস না খাওয়াইতে পারলে খারাপ লাগে। মাছ মাংসটা খেতে চাচ্ছে না একবারেই, ভাতই খেতে চায় না মাছ মাংস দিলে। এই ডাল ভাতটাই তার পছন্দ। খুলনা আসার পরে একদিন ডাল রান্না করেছিলাম, মুগ ডাল, সেদিন খেয়েছিল একটু। আজকে একটু মসুর ডাল। তখন দেখি যাই খাক খাক, ডাল খাওয়াও ভালো। তো এই তো ডালটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে ভাজি এই পাশের চুলায় হচ্ছিল আস্তে আস্তে। এই ভাজি আসলে তাড়াহুড়ো করার কিছু নাই। আর আমি হাই হিটে রান্না করতে পছন্দও করি না। আমি একটু আলু উঠিয়ে দেখলাম লবণ হয়েছে কিনা, তো ঠিকঠাক মতোই হয়েছে। আমার আসলে বাড়িতে গিয়ে লবণের রুচিটাও পাল্টে গিয়েছে। আমার শাশুড়ি লবণ বেশি খায়, আমি লবণ কম খাই, মানে ওনার জন্য বেশি দিতে দিতে এখন খুলনা আসার পর শুধু লবণ বেশি হয়ে যায়, কারণ বাড়িতে ওরকম করে রান্না করেছি, আসলে সব উল্টাপাল্টা উল্টাপাল্টা হয়ে গেছে, এখানে ওখানে এলোমেলো হয়ে গেছে। তো আমি এদিকে যে ডালটা ফুটে গেছে, এটা একটু ডাল কুটে দিয়ে কুটে দিলে খুব ভালো হবে। আর আমার মেয়ে একদম যে ডালটা ভালোভাবে গলে যায় সেটা খায়। আস্তে আস্তে ডাল রান্না করলে সে খাবে না। অনেক সময় আছে না ডালটা একটু কম ফুটেছে কম গলেছে, সেটা সে খাবে না। একদম ফিনিশ হতে হবে, মিহি হতে হবে, তাহলে খাবে। ধন্যবাদ সবাইকে।